পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ঘর তো বাইতুল্লাহ। অন্য দুনিয়ার অন্য জায়গার মানুষ চূড়ান্ত খারাপ হলেও মক্কার পাশের মানুষগুলোতে একটু কম খারাপ হবে। কিন্তু ইতিহাস দুনিয়ার জমিনের মধ্যে ওই সময় মক্কার মানুষ এতটাই খারাপ, অন্য কোথাও এত পরিমাণ খারাপ মানুষ আর ছিল না। অথচ বাইতুল্লাহ তো এই মসজিদের মতো না, যেই বাইতুল্লাহর দিকে তাকাইলেই সওয়াব, খালি দেখবে সওয়াব। হাজী সাহেব হজের সফরে গিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে প্রথম নজর দেওয়া মাত্র যা চাইবে সাথে সাথে আল্লাহ তা কবুল করে ফেলবেন। বাইতুল্লাহ প্রথম নজর দেওয়া মাত্র যা চাইবে আল্লাহ সাথে সাথে তাই কবুল করবেন। এ বাইতুল্লাহর বৈশিষ্ট্য। বাইতুল্লাহর এরিয়ার মধ্যে যদি কেউ একবার বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর এরিয়ার মধ্যে বসে যদি কেউ বলে সুবহানাল্লাহ, একবার বলছে এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব আল্লাহ দান করবেন। যেই বাইতুল্লাহ দিয়ে তাকাইলে সওয়াব, ওই বাইতুল্লাহর পার্শ্বের মানুষগুলো এত খারাপ কেন? এর অনেকগুলো কারণের বড় একটা কারণ হলো এরা মুরব্বি হারা। কি হারা? ঈসা নবী চলে গেছেন পাঁচশো বছর প্লাস, আর কোন নবী নাই। মুরব্বি হারা হইতে হইতে এরা মনের নফসকে মুরব্বি বানায় নিছে, মনে যা কয় তাই করে। আমাদের মধ্যে কিছু মানুষ আছে, কারণ কোন মুরব্বি মানি না। এই সোরার ঘরের সোরারা কোন মুরব্বি মানে না, পীর মানে না, অলিয়া উলিয়া মানে না। ওরা মানে কারে? ওরা নফসকে মানে। ওদের মুরব্বি নফস শয়তান। ওদের মুরব্বিকে নফস শয়তান। এই নষ্টগুলো প্রত্যেকটা কাজে ক্ষেত্রে নষ্টামি করে। কেন? ওদেরকে ডিরেকশন দেয়, পরিচালনা করে নফস শয়তান। যে কোনো আল্লাহওয়ালা মানে না, অটোমেটিক শয়তান তার মুরব্বি হয়ে তাকে পরামর্শ দেয়। মক্কার মানুষগুলো এত সুন্দর বাইতুল্লাহর পার্শ্বে থাকিয়াও খারাপ হলো কেন? কি নাই? মুরব্বি নাই। আর যারা মোজ বড় কইরা দাড়ি খাটো কইরা চাপাবাজি করে, আমরা কোনো অলিয়া উলিয়া মানি না। আমি বলি ওরা কোরআন মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। কেমন ভণ্ড? ওদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড।
যারা উলিয়া উলিয়া মানে না, এরা কি? এরা কোরআনও বুখারী শরীফও, এদেরকে কেউ যদি ভণ্ড না বলে তারাও আল্লাহ হেদায়াত দান করুন। মুরব্বী হারা মক্কার মানুষ চরিত্রহীন হয়ে গেল। কার মাইয়া কার বোন খবর নাই, পাইছে তো আলিঙ্গন করে ফেলেছে, জেনায় ব্যভিচারে লিপ্ত হয়েছে, হালাল হারামের ভেদাভেদ নাই, বুঝানোরও কোনো মুরব্বী নাই, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে, খায় না পাক। আমাদের সমাজে যারা মদ পান করে আছে না, মদ পান করার পরে কোনো বদমাইশে জিকির করছেনি, মদ পান করার পরে কেউ নামাজে দাঁড়াইছেনি, বরং সব মদখোরের গোষ্ঠী খাইয়েই ল্যাংটা হয়ে যায়। মাইয়া বউ কে আর ভেদাভেদ থাকে না। আমি বানায় বলতেছি, শেষ পর্যন্ত ক্যান্সারে মরে, লিভার নষ্ট হয়। আল্লাহ মানুষের জন্য হালাল খানা দিছে পিওর, আর মানুষ সেই খানাকে হারাম বানায়, ময়লা বানায়, নাপাক বানায়। মানুষ মানুষের জন্য আল্লাহ পিওর খানা দিছে, হালাল। বাহিরের কোনো আবহাওয়া, কোনো অক্সিজেন, কোনো বাতাস লেগে যেন নষ্ট না হয়। তুমি চালের ভাত খাইবা, কাবার করে দিছেন। তুমি রুটি খাইবা, গমটাও কাবারে আটকানো। তুমি যত গোশত খাও, কাবার দিয়ে রাখছেন চামড়া। তুমি যদি মাছ খাইতে চাও, সেখানেও কাবার লাগানো, কাবার খসায় তারপরে খাও। ফল খাইবা, কাবারে লাগানো। তরমুজ খাও, কাবারের ভিতর থেকে বের করে খাও। কাঁঠাল খাও, কাবার খুলে খাও। কলা খাও, কাবার ফেলে খাও। তোমার খানা যেন ময়লা না হয়। ফল খাইবা ভিটামিন, কাবার দিয়ে দিলাম, তবে কিছু ফল আছে কাবার সহ খাও, কাবার হালকা, তবে এটা আবার হালকা ময়লা থাকলে একটু পানি দিলাম, বিশুদ্ধ পানি, পানি দিয়া পরিচ্ছন্ন করে নাও। এত সুন্দর খানা, মানুষের ভিটামিন, ভেজাল ঢুকাইছে নিমক হারাম মানুষ। ভেজাল ঢুকাইছে কারা? যেই ফল খাইলে শরীর তাজা হবে, ওই ফল খাইয়া মানুষ মরণ মরণ অবস্থা। কেন বেইমানি করছে মানুষ? পিপিলিকার খানা কে দেয়?
বুঝে শুনে বললেন, ইঁদুরের খানা কে দেয়? জঙ্গলে হাজারো প্রাণী আছে, কে খাওয়া দেয়? নদীর মধ্যে হাজারো কোটি ধরনের মাছ কে খাওয়ায়? সকালবেলা পাখি খোলা আকাশে উড়ে উড়ে সন্ধ্যাবেলা পেট ভরে বাসায় আসে, কে খাওয়ায়? ওরা দামি না আমরা দামি? হ্যাঁ, তা আমরা খাওয়ার জন্য কুত্তার মতো পাগল কেন? আল্লাহ যদি পিপিলিকার খানা গর্তে দিতে পারে, মাছের খানা পানির মধ্যে পৌঁছাইতে পারে, জঙ্গলের প্রাণীর খানা জঙ্গলে দিতে পারে, আমগোটা আল্লাহ আমগো ঘরে দিতে পারতো না? না আল্লাহ দুর্বল? তা আপনি কেন দৌড়াইতেছেন গ্রামীণ ব্যাংকের পেছনে, হারামের পেছনে? আল্লাহর উপরে আস্থা নাই, বিশ্বাস নাই, এজন্য খাইয়াও শান্তি নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য দুইটা জিনিস দিলেন। এক নম্বরে ব্যক্তি, দ্বিতীয় কোরআন কিতাব। মক্কা নগরীতে যখন রহমতের নবী ব্যক্তি হয়ে আসছেন, মক্কার জমিনের হালাত পরিবর্তন শুরু হয়ে গেল। হাজার বছরের অগ্নি জ্বলা নিভে গেল। মানুষের মধ্যে কেমন এক সুন্দর বাতাস, নবীকে দেখলেই মানুষের কলিজা ঠান্ডা। পাঁচশো বছর পর্যন্ত কোনো নবী নাই, মুরব্বী নাই, এমন এক আব্দুল্লাহর সন্তান জমিনে আসছে যে আব্দুল্লাহর চেহারা ছেলের চেহারার দিকে তাকাইলেই পেটে ক্ষুধা থাকে না। এমন এক সন্তান আছে যার চেহারার দিকে তাকাইলেই হাজারো পেরেশানি দূর হয়ে যায়। কেমন একটা সন্তান যে জীবনে একটা কাউকে গালি দেয় না। কেমন একটা বান্দা হাজারো গালি অন্যেরা দেয়, সে জবাবও দেয় না। মসজিদের মধ্যে বসে আছে নবী, একটা বাচ্চা আইসা কয়, আমার আম্মু পাঠাইছে একটা জামা দেন। নবী কয়, আমার কাছে আলাদা জামা নাই। বাচ্চা চলে গেল। কিছুক্ষণ পরে আইসা কয়, আম্মু বলছে আপনার গায়ে যেটা আছে ওইটা দেন। নবী গায়েরটা খুলে খালি গায়ে বয়ে রইছে, দিয়ে দিছে যা। হঠাৎ বেলাল আসছে, আজান দিবে, নজর পড়ে গেছে রহমতের নবী খালি গায়ে বসা, লজ্জায় বেলাল অন্যদিকে গেল। সাথে সাথে জিব্রাইল আয়াত নিয়ে হাজির হয়ে গেল। ও জিব্রাইল, আমার নবীরে জানায় দেও, এত বেশি দান যেন না করে যেই দান করার দ্বারা নিজের লজ্জা পেতে হবে, নিজেরটাও খুললে দিতে, এই দান আমি তো চাই না। আবার হাতটা কেমন মুষ্টিবদ্ধ করেও যেন না রাখে, যাতে মানুষ কৃপণ বলে, এমনও যেন না হয়।
কেমন সরল নবী, কেমন দিল খোলা নবী। রহমতের নবী কাউকে গালি দেন না, কেউ গালি দিলে জবাবও দেন না। মক্কার মানুষ পাগল হয়ে গেছে, এমন ব্যক্তি তো মিথ্যা কথা বলে না, চোখ গরম দিয়া কারো দিকে তাকায় না। নবীর হায়াতে কোনোদিন চোখ গরম করে কারো দিকে তাকান নাই। নবী যদি গরম চোখে তাকাইতো না, জায়গায় পুড়ে যাইত। নবী জীবনে কোনোদিন গরম নজর দিয়া কারো দিকে তাকান নাই। কিন্তু নবীর সবার সাথে মিলমিশে চলে। দীর্ঘ চল্লিশটা বছর কালেমার কথা নাই, রোজার কথা নাই, নামাজের কথা নাই, সব বিধর্মী মূর্তি পূজা করে। নবীজি এদের সাথে এদের সাথে মিলজুল করে হাসি মুখে চলে। কালেমার দাওয়াত তো আসবে চল্লিশ বছর পরে, এর আগে তো দাওয়াত দেওয়া যাবে না। কিন্তু নবী এ কাফের মুশরিক, এদের সাথে আমি মিশবো। নবী কয় না, আমি রহমতের নবী, সবার জন্য রহমত। নবী সবার সাথে মিশেন, কথা বলেন, সবাই নবীর প্রতি আকৃষ্ট হয়ে আছে। এখন কেমন যেন এমন অবস্থা মানুষের অন্তরে আসছে যে মোহাম্মদ যা কইবে তাই মানবে। এবার আল্লাহ কয় মোটামুটি সাইজ করা শেষ, এইবার আমি কোরআন দিয়ে দাওয়াত শুরু করায় দিলাম। চল্লিশ বছর পরে আল্লাহ পাক রহমতের নবীকে কোরআন দিলেন, নবী দাওয়াত শুরু করলেন, এক আল্লাহর ইবাদত করো। এবার সরল মানুষগুলো কালেমা পড়ে, কিন্তু গরল মানুষগুলো কয় মোহাম্মদ আমগো ধর্মের বিরুদ্ধে কেন আওয়াজ, মূর্তির বিরুদ্ধে কেন আওয়াজ? রহমতের নবী দাওয়াত শুরু করলেন, এক আল্লাহর ইবাদত করো। কিছুদিন পরে নবী ঘুরে ঘুরে দাওয়াত দেয়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে একবার সে জান্নাতি। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হঠাৎ করে নবী আবার কয় রহমানের ইবাদত করো। মুশরিকরা তো মুহাম্মদের কোনো দিকে আটকাইতে পারে না, ফাও উল্টা পাল্টা প্রশ্ন করে নবীকে বিভ্রান্ত করতে চায়। সমাজে কিছু মানুষ আছে দেখবেন চরম বেয়াদব, হুদা আলেম ওলামারে প্রশ্ন করে আটকায়। ইমাম সাহেবরে গিয়া কয়, হুজুর ভালো আছেন নি? কাহা মুসা নবীর মায়ের নাম কি বলেন তো? তো ইমাম সাহেব কয় হঠাৎ করে জিগাইছেন মনে নাই, দুই দিন পরে কম। চায়ের দোকানে গিয়ে বেয়াদবে কয়, এই জন্যই তো মসজিদে যাই না। হুজুরের মধ্যে কিছু নাই, এলেম কালাম নেই, একটু মূর্খ রাখছো।
এরকম বেয়াদব আছে না নাই? মাদ্রাসায় টাকা দেয় না হিসাব চায়, মসজিদে টাকা দেয় না হিসাব চায়, এরকম বেয়াদব নাই? মক্কার মুশরিকরা মুহাম্মদের উল্টা পাল্টা প্রশ্ন করে, এই আব্দুল্লাহর ছেলে, এতদিন কইলা এক আল্লাহরে ডাকবো, এখন আবার কয় রহমানের ইবাদত করব, আল্লাহ কি দুইজন নি? কয় না। তাহলে একবার বলো আল্লাহরে ডাকবো, আর একবার বলো রহমানের ডাকবো। কুলিদউল্লাহ আবিদুর রহমান। ও মুহাম্মদ, তাহলে আমগো পরিচয় দাও মানির রহমান, রহমান আবার কে? নবী কয় জবাব দিতেছি, অপেক্ষা করো। আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিয়া আর রহমান সূরাটা অবতীর্ণ করেছেন। নবীকে আল্লাহ বলেন আমি রহমানকে বুঝায় দেন ওদের। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। খেয়াল করছেন নি? এখনো খেয়াল করেন না, আবার করেন। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লাহ রহমানের পরিচয় দিতে গিয়া বললেন, প্রথমে বললেন আমি কোরআন শিখাইছি, তারপরে বললেন মানুষ সৃষ্টি করেছি। বাস্তবে কিন্তু উল্টা, আল্লাহ আগে মানুষ বানাইছেন, পরে আমরা আইসা দুনিয়াতে কোরআন শিখছি। আমাদের সৃষ্টি আগে, শিক্ষা পরে। আল্লাহ কয় না না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। তাহলে বাস্তবের উল্টা হইল না? কথা বলেন না কেন? আল্লাহ আপনি উল্টা বললেন কেন? মুফাসসিরিনে কেরাম তার জবাব দেন, আল্লাহ ঠিকই বলছেন, আমাদের বুঝার বড় দুর্বলতা। বলে কেমন দুর্বলতা? কয় আল্লাহ যে বলছেন আমি কোরআন শিখায়া মানুষ বানাইছি, সেই মানুষ আলাদা, সেই মানুষ সেই মানুষ আলাদা, এবং সেই মানুষই জান্নাতে যাবে, আর কোন মানুষ জান্নাতে যাবে না। বলে কোন মানুষ? বলে দুনিয়াতে অনেক মানুষ আছে বিভিন্ন ভাবে। কয় একদল মানুষ হলো বংশগত মানুষ, আর একদল মানুষের পরিচয় জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণের মানুষ। আল্লাহর কাছে গুণের মানুষেরাই জান্নাত পাবে, বংশগত মানুষ জান্নাত পাবে না। আদমের বংশে আমগো জন্ম, আদম নবী বংশগত বাবা, আমরা তার বংশজাত সন্তান। আমার আব্বার ঔরসে আমার জন্ম, আমার আব্বা জন্মদাতা বাবা, আমি তার জন্মগত সন্তান। তাই আদমের বংশে জন্ম হলেই নাজাত পাওয়া যাবে? যদি বংশ হলেই নাজাত পাওয়া যায়, তো হিন্দুরাও জান্নাত পাবে, বৌদ্ধরাও জান্নাত পাবে, ইহুদিরাও জান্নাত পাবে। আসলে কি পাবে না? বংশগত মানুষ জান্নাত পাবে না।
জন্মগত মানুষের পরিচয় জান্নাত পাবে না। বলেন জান্নাত পাবে কারা? মাত্র বলছি কারা? এবার দুই মিনিটে বুঝার চেষ্টা করেন গুণের মানুষ কাকে বলে। পৃথিবীতে যে কোনো জিনিস বানানেওয়ালা বানায় এমনিই না কোনো কাজের জন্য। ভালো করে মনে রাখবেন, বানানেওয়ালা যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুর গুণ। যেমন মাইকওয়ালা মাইক বানানোর সময় বানাইছে কেন? আওয়াজটা দূরে নেওয়ার জন্য। তাহলে মাইকের গুণ আওয়াজ দেওয়া। বাতিওয়ালা বাতি বানানোর সময় কেন বানাইছে? আলো দেওয়ার জন্য। তো আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে কেন? বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। ঘড়িওয়ালা কেন ঘড়িটা বানাইছে? ঠিক মতো টাইম দেওয়ার জন্য, টাইম দেয়া ঘড়ির গুণ। মাইক যদি ঠিক মতো আওয়াজ না দেয় সবাই বলবে এটাকে ভেঙ্গে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় বলবে বাতিটা ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। ঘড়ি যদি টাইম না দেয় বলে খুলে দেয়, এটা গুণের ঘড়ি না। পাখা যদি বাতাস না দেয় বলবে এটা গুণের পাখা না, ভেঙ্গে ফেলো। ঠিক নেই? তাহলে মাইক বানাইছে যেই কাজের জন্য ওই কাজ ওই মাইকের গুণ। কি কাজ? আওয়াজ দেওয়া। যেই কাজের জন্য বানানেওয়ালা যেই জিনিসটা বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। এবার আমাকে সবাই আওয়াজ দিয়া বলেন, মানুষ বানানেওয়ালা কে? কোন কাজের জন্য বানাইছেন?